বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। মাত্র 1 কাপ গুঁড়া দুধ আর 1 কাপ ময়দা দিয়ে মজার একটা লেমন বরফি তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিট চুলায় জাল করে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। চুলার আঁচ একদম লোতে রেখে 5 থেকে 6 মিনিটের মতো আমি এই ময়দাগুলোকে টেলে বা ভেজে নিব। এতে করে ময়দার যে কাঁচা স্মেলটা সেটা চলে যাবে। খেয়াল রাখতে হবে ময়দাটা যেন পুড়ে না যায় আর ময়দাটা যেন খুব বেশি ড্রাই না হয়ে যায়। ময়দা ভাজা হয়ে গেছে। এবার চুলায় আরও একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি 1.5 কাপ পরিমাণ চিনি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখানে খুবই আঠালো একটা শিরা আমি তৈরি করে নিব। চিনিটা সম্পূর্ণভাবে গলে শিরাটা ফুটে ওঠার পর থেকে আরও প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি শিরাটা জাল করে নিব। আর এরই মধ্যে খুবই আঠালো একটা শিরা তৈরি হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো ক্রিস্টাল ভাব না চলে আসে। শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। অবশ্যই এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে শিরাটা আঠালো হয়ে যাওয়ার পর। এবারে এই গরম শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দুধটা সাথে সাথে নেড়েচেড়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের লাম্পস ক্রিয়েট না হয়। গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা ময়দা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটাও একইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা খুব ভালো করে মেশানো হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব বাটার। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। আপনারা চাইলে সম পরিমাণ ঘি অথবা ডালডা ব্যবহার করতে পারেন, তবে কিছুতেই তেল ব্যবহার করবেন না, কারণ তেল দিলে কিন্তু সন্দেশের মধ্যে তেলের একটা গন্ধ চলে আসবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। মিশ্রণটা যে পরিমাণ গরম আছে এর তাপে কিন্তু বাটারটা খুবই সুন্দরভাবে গলে যাবে। আর মিশ্রণটা এ পর্যায়ে খুব বেশি আঠালো হয়ে থাকে, যার কারণে কিন্তু এটা নাড়াচাড়া করতে একটু কষ্ট হয়, তাই একটু সাবধানে করতে হবে। তো এখানে মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিব, তবে পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না, কারণ এই মিশ্রণটা গরম থাকা অবস্থায় কিন্তু সন্দেশ তৈরির কাজ শুরু করতে হবে। এখন এই মিশ্রণটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। দুইটা বাটিতে আমি অল্প অল্প করে নিব দুইটা কালার মিক্স করার জন্য। আর যেটা আমি সাদা রাখবো, কোনো ধরনের কালার মিক্স করব না, সেই বাটিটাতে একটু বেশি করে রাখবো। এই যে এই বাটিটাতে আমি একটু বেশি করে রাখছি। আর সবচেয়ে যে বেশি অংশটা প্যানের মধ্যে রয়ে গেছে সেটাতে আমি পরবর্তীতে লেমন কালার অ্যাড করে নিব। এখন ছোট অংশের দুই বাটিতে আমি একটাতে লাল ফুড কালার অ্যাড করে নিয়েছি, আর আরও একটা বাটিতে কোকো পাউডার মিশিয়ে এটাকে আমি চকলেট কালার করে নিব। অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সন্দেশের টেস্টের কোনো ধরনের পরিবর্তন হবে না।
এবারে এই বাটিগুলোকে আমি সরিয়ে এক সাইডে রেখে দিব। আর প্যানে যে মিশ্রণটা রয়ে গেছে সেটাতে আমি সামান্য একটু লেমন ফুড কালার অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এটা শক্ত হয়ে যাচ্ছে বা জমাট বেঁধে যাচ্ছে। তাই এই কাজগুলো খুব তাড়াতাড়ি করতে হবে যাতে করে খুব বেশি শক্ত না হয়ে যায়, না হলে কিন্তু পরবর্তীতে কোনো ধরনের সন্দেশের শেপই দেওয়া যাবে না। এখন এই মিশ্রণটা থেকে সামান্য একটু অংশ আমি আলাদা করে রাখবো পরবর্তীতে সন্দেশের ভেতরের জন্য একটা রোল তৈরি করার জন্য। তো এখান থেকে এই পরিমাণ মিশ্রণ আমি আলাদা করে রেখে দিচ্ছি। যেহেতু এটা এখনও কিছুটা নরম আছে তাই এটাকে এক সাইডে রেখে দিব, কারণ আরও কিছুটা ঠান্ডা হওয়ার পর এটাতে শেপ দেওয়া যাবে। আর বাটিরগুলো আরও কিছুটা শক্ত হয়ে গেছে। কোকো পাউডার মেশানো অংশটা দিয়ে আমি এখন একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে আমি রোলের মতো বানিয়ে নিয়েছি। এবারে এটাকে র্যাপিং পেপারের সাহায্যে মুড়িয়ে রাখবো যাতে করে উপরের অংশটা ড্রাই হয়ে শক্ত হয়ে না যায়। এবারে লাল অংশটা দিয়েও আমি একইভাবে একটা রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নেয়ার পর এটাকেও আমি একইভাবে র্যাপিং পেপারের সাহায্যে মুড়িয়ে রাখবো। এভাবে করে প্রত্যেকটাই কিন্তু র্যাপিং পেপারের সাহায্যে মুড়িয়ে রাখতে হবে, না হলে কিন্তু উপরের অংশটা খুব বেশি শক্ত হয়ে যাবে। একইভাবে সবুজ অংশটা দিয়েও আমি রোলের মতো তৈরি করে নিয়েছি। আর এটাকেও আমি একইভাবে র্যাপিং পেপারের সাহায্যে মুড়িয়ে নিচ্ছি। তো এখন এগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি যে সাদা অংশটা আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে এখন একটা মোটা রুটির মতো বেলে নিব। একটু লম্বাটে শেপে করে নিয়েছি যাতে করে পরবর্তীতে রুটিটা গোল না হয়, একটু লম্বাটে হয়। উপরে আমি একটা র্যাপিং পেপার দিয়ে নিয়েছি যাতে করে বেলন বা বোর্ডের গায়ে এই মিশ্রণটা লেগে না যায় আর রুটির শেপটাও একদম সমান হয়। তো আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন উপরের র্যাপিং পেপারটা তুলে নিয়ে এর মধ্যে আমি সবুজ রোলটা বসিয়ে দিয়ে এভাবে করে সাদা অংশটা দিয়ে সবুজ রোলটাকে এভাবে রোলের মতো করে কভার করে দিয়েছি। তারপর একে একে চকলেট রোল এবং লাল রোলটাও বসিয়ে দিয়েছি। তারপর সবগুলোকে এভাবে সাদা অংশটা দিয়ে খুবই ভালো করে কভার করে নিতে হবে। হাতের সাহায্যে এভাবে আলতো করে বেলে বেলে এটাকে আরও একটু লম্বাটে করে নিচ্ছি। তো সবগুলো প্রায় মোটামুটি কভার হয়ে গেছে। এখন এটাকে আরও একটা র্যাপিং পেপারের উপর বসিয়ে এভাবে ভালো করে রোল করে নিচ্ছি যাতে করে সবুজ রুটিটা তৈরি করতে করতে এর উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। তারপর সবুজ বা লেমন করা অংশটা যে আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে সাদাটার মতো করে আরও একটা রুটি বেলে নিব। একইভাবে নিচে একটা র্যাপিং পেপার বসিয়ে নিয়েছি। তারপর সবুজ অংশটাকে হাতের সাহায্যে এভাবে একটা শেপ দিয়ে উপরে আরও একটা র্যাপিং পেপার দিয়ে আমি একটা মোটা রুটির মতো বেলে নিব। ঠিক সেমভাবে যেমনভাবে আমি সাদা রুটিটা বেলে নিয়েছিলাম।
রুটিটা রেডি হয়ে গেলে উপরের র্যাপিং পেপারটা সরিয়ে এর মাঝখানে আমি আগে যে রোলটা তৈরি করে রেখেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। তারপর সব দিক থেকে সবুজ অংশটা এনে এভাবে কভার করে দিতে হবে, যাতে কোনো সাইড থেকে অন্য কোনো কালার বের হয়ে না থাকে। এবারে দুই হাতের সাহায্যে এভাবে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি অনেক লম্বা করে নিব বা আরও একটু চিকন করে নিব। আর দেখেন এটা কিন্তু মোটামুটি অনেকটাই লম্বা হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দিয়ে 2 ঘন্টা অপেক্ষা করব, আর এরই মধ্যে কিন্তু সন্দেশটা শক্ত হয়ে যাবে। তবে আপনারা যদি আরও একটু শক্ত করতে চান তাহলে এটাকে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, মানে 5-6 ঘন্টা রেখে দিতে পারেন। 2 ঘন্টা পর আমি এখন সন্দেশগুলোকে কেটে নিচ্ছি। এই রোলটা কিন্তু এখনও পুরোপুরি শক্ত হয়নি, এখনও কিছুটা নরম আছে। তবে 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে পারলে এগুলো আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এই সন্দেশগুলো কিন্তু আপনারা প্রায় 15 দিন পর্যন্ত এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন ফ্রিজে রাখা ছাড়াই। আর ফ্রিজে রাখলে কিন্তু মাস থেকে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখা যাবে। কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সন্দেশের লোকসটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু এই সন্দেশটা অনেক মজার হয় আর কম খরচে তৈরি করা যায়, আর তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।